আজকে আমরা মার্কেটের মধ্যে নিফটি এবং সেন্সেক্সে ভালো পজিটিভ ক্লোজ পেয়েছি, কিন্তু ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো কারেকশন দেখতে পাচ্ছি। তো নিফটি 37 পয়েন্ট পজিটিভ এবং সেন্সেক্স 123 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে এবং ব্যাংক নিফটি সেখানে আমরা দেখতে পাচ্ছি 161 পয়েন্ট নেগেটিভে ক্লোজ হয়েছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে যদি ফোকাস করি, সেখানেও কিন্তু ভালো প্রফিট বুকিং এসছে। মিড ক্যাপ ইন্ডেক্স 293 পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 101 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো মার্কেটের মধ্যে আজকে আমরা আলটিমেটলি দেখলাম কিন্তু একটা মার্কেটে বেশ ভালো প্রফিট বুকিং এসেছে। তো আগামীকাল নিফটির এক্সপায়ারি আছে, নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই আপনারা দুটো স্টক সম্পর্কে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, সেই দুটো স্টক নিয়েও আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, আপনারা অনেকেই বলেছেন ভিডিও একটু তাড়াতাড়ি আপলোড করার জন্য। দেখুন, আমি আপনাদের সাথে আগেই শেয়ার করেছিলাম যে আমি অনেকগুলো কাজের সাথে যুক্ত আছি এবং এই যে ভিডিওটা আপনাদের সাথে আপলোড করি বা শেয়ার করি, সেই ভিডিওর জন্য যাবতীয় কাজ আমাকে নিজে হাতেই করতে হয়। তো তাই জন্য কিন্তু আমি আর ভিডিওটা আপলোড করতে একটু টাইম লাগে। তবে আমি চেষ্টা করব যতটা তাড়াতাড়ি হয় ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো এবারে মেন ভিডিওয়ে আসি। আমরা আজকে যেটা দেখতে পেলাম, নিফটির চার্টটা যদি আমরা দেখি, নিফটি কিন্তু ওপেন হয়েছিল 25,134-এ। সেখান থেকেই ধীরে ধীরে আমরা দেখেছি ইন্টারডে বেসিসে নিফটিতে একটা ভালো হাই তৈরি করলো, যেটা 25,200-র ওপরে 25,222। তো সেখান থেকেই আমরা দেখতে পেলাম যে সেকেন্ড হাফে নিফটির মধ্যে একটা ভালো সেলিং এলো এবং সেখানে নিফটির লো যেটা তৈরি করলো 25,081 পর্যন্ত লো তৈরি করেছে এবং ক্লোজিং টাইমে যে ক্লোজটা দিয়েছে সেটা হচ্ছে 25,141-এ ক্লোজ দিয়েছে। তো নিফটির মধ্যে এখন যেটা হচ্ছে সেক্টোরিয়াল রোটেশন হচ্ছে, সেই র্যালিটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আজকে নিফটির মধ্যে যেসব সেক্টরগুলো সাপোর্ট করেছে সেগুলো হচ্ছে oil and gas, Nifty IT, Nifty auto, Nifty pharma, এসব সেক্টরগুলো কিন্তু আজকে নিফটিকে পজিটিভ মুভমেন্টে সাহায্য করেছে। আর যেসব ইন্ডেক্সগুলো নিফটিকে নিচের দিকে আসতে সাহায্য করেছে সেগুলো হচ্ছে FMCG, bank, NBFC, defence, metal, এইসব সেক্টরে কিন্তু আজকে ভালো সেলিং এসেছে। আগামীকাল NIFTY EXPIRY আছে, নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা গ্লোবাল মার্কেটের দিকে একবার ফোকাস করব। সেখানে আমরা দেখতে পাচ্ছি এশিয়া মার্কেট মোটামুটি পজিটিভে ক্লোজ হয়েছে, ইউরোপ মার্কেট পজিটিভে ট্রেড করছে এবং ইউএস মার্কেটের ডাউন জোনের ফিউচার কিন্তু 64 পয়েন্ট নেগেটিভে ট্রেড করছে আমি যখন ভিডিওটা শ্যুট করছি। তো মোটামুটি এইরকম এই পরিস্থিতি আছে গ্লোবাল মার্কেটে। আগামীকাল যেহেতু উইকলি নিফটির এক্সপায়ারি, তাই মার্কেটে কিন্তু ভোলাটিলিটি থাকতে পারে। তো আমরা নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 25,000 থেকে 25,050। লাস্ট 3 দিন ধরে কিন্তু নিফটি এই স্ট্রং সাপোর্টটা মেনটেন করছে। প্রত্যেকটা সময় আমরা দেখেছি এর ওপরে নিফটির লো তৈরি করেছে। তো নিফটি এখন একটা রেঞ্জের মধ্যেই ট্রেড করছে। তো যেহেতু আগামীকাল এক্সপায়ারি আছে, তো তার ফলে কিন্তু নিফটির মধ্যে যে কোনো দিকে যদি একটা ব্রেক করে তাহলে সেখানে কিন্তু একটা ভালো মুভমেন্ট তৈরি হতে পারে। তো যদি নিফটি আপার রেঞ্জে ব্রেকআউটটা দেয়, যেটা 25,222-এর ওপর যদি ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে নিফটির মধ্যে 25,250 থেকে 25,275 পর্যন্ত একটা আপসাইড আসতে পারে। আর নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট আছে, যদি কোনো কারণে কালকে নিফটির মধ্যে ভালো সেলিং আসে, যদি 25,000-এর নিচে ট্রেড করে, তাহলে কিন্তু নিফটি নিচের দিকে 24,850 থেকে 24,900 পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো এটা গেল মোটামুটি নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি bank nifty. Bank nifty আজকে ক্লোজিং দিয়েছে 56,459-এ। তো bank nifty কিন্তু এখন হায়ার লেভেলে এলেই কিন্তু ব্যাংক নিফটিতে ভালো একটা প্রফিট বুকিং আমরা দেখতে পাচ্ছি। আজকে কিন্তু ব্যাংক নিফটি 56,800-র ওপরে টাচ করতে পারেনি, কিন্তু তার আগেই আমরা দেখলাম 56,782 হাই তৈরি করেছিল, সেখান থেকে একটা ভালো সেলিং এলো। তো bank nifty কিন্তু এখন একটা ছোট্ট রেঞ্জের মধ্যে ট্রেড করছে, যেটা মোটামুটি 300 থেকে 400 পয়েন্টের একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে। তো ব্যাংক নিফটির আজকে যে লোটা তৈরি করেছে সেটা 56,399। তো bank nifty আজকে কিন্তু তার যে ইম্পর্ট্যান্ট লেভেল 56,500 তাকে ব্রেক করে নিচের দিকে ক্লোজিং দিয়েছে।
তো আগামীকাল হয়তো ব্যাংক নিফটিকে আমরা একবার বেশ কিছুটা নিচের দিকে আসতে দেখতে পারি, যেটা 56,150 পর্যন্ত হয়তো নিচের দিকে আসে। তো যদি 56,000-এর সাপোর্টকে মেনটেন করতে পারে তাহলে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে একটা বাই আসতে পারে লোয়ার লেভেলে। তো মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি দুটো স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো আপনারা রিকোয়েস্ট করেছেন আলোচনা করার জন্য। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে csbbank। স্টকের কারেন্ট প্রাইস চলছে 389 টাকা। এটা একটা mid cap private sector bank. Stock তার ইম্পর্টেন্ট লেভেল 374-এর ওপর ট্রেড করছে। এখন স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 368 টাকা। যদি এই সাপোর্টের মেনটেন করতে পারে তাহলে স্টকটা শর্ট টার্মে 400 থেকে 410 টাকা পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। স্টক এখন 950 এবং 21 EMR ওপরে ট্রেড করছে আর RSI 71-এর ওপর ট্রেড করছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইন্ডেফ ম্যানুফ্যাকচারিং লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে 444 টাকা। এই কোম্পানি ফেব্রুয়ারি মার্কেটে লিস্টিং হয়েছে। এটা একটা নিউ লিস্টিং কোম্পানি। এই কোম্পানি আগে হারকুইলাস হোস্টেস লিমিটেড নামে পরিচিত ছিল। এটা বাজাজ গ্রুপের কোম্পানি। এই কোম্পানি ক্রেন, হোস্টেস এবং এইসবই রিলেটেড প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে এবং সেল করে। এই কোম্পানি বিএসসি এবং এনএসসি দুটো এক্সচেঞ্জেই লিস্টেড আছে। এই কোম্পানি ইন্ডেফ ব্র্যান্ড নামে পরিচিত। কোম্পানি বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করে, তার মধ্যে wire rope hoists, electric chain hoists, mechanical hoists etcetera. যেহেতু এই কোম্পানিটা নিউ লিস্টিং কোম্পানি, তাই কিন্তু এদের চার্ট আমাদের কাছে কিন্তু খুব বেশি নেই। এটা একটা স্মল ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 1420 করোড়। স্টক এখন তার হায়ার লেভেলের কাছেই ট্রেড করছে। 52 উইক হাই এবং লো যদি দেখি, 52 উইক হাই হচ্ছে 470 টাকা, লো হচ্ছে 199 টাকা। এটা একটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি। এই কোম্পানিতে প্রোমোটারের হোল্ডিং আছে 69.61%, এফআইসদের হোল্ডিং আছে 1.57%, ডিআইসদের কোনো পজিশন নেই, পাবলিকের কাছে আছে 28.82%। যেহেতু কোম্পানি নিউ লিস্টিং কোম্পানি, তাই আমি আগেই বললাম চার্ট খুব বেশি নেই, কিন্তু তবু আমরা যদি দেখি লিস্টিং প্রাইস থেকে স্টকটা এখন 132% অলরেডি র্যালি দিয়েছে। এখন স্টকটা আপ ট্রেন্ডে চলছে, ট্রেডিং করার জন্য ঠিকঠাকই আছে, কিন্তু যদি Investment করতে চান তাহলে কিন্তু এই সময় কিন্তু পারফেক্ট টাইম নয়।
অবশ্যই একটা ভালো কারেকশান এলে তবেই ইনভেস্টমেন্টের কথা চিন্তা ভাবনা করা যেতে পারে। আর আমার ভিউয়ার্স জিজ্ঞাসা করেছেন কোম্পানি কীরকম। দেখুন, কোম্পানি একদমই নতুন, তবে মানে বাজাজ গ্রুপের কোম্পানি, একটা বড় গ্রুপের কোম্পানি, এবং যেসব প্রোডাক্ট এরা তৈরি করে সেই সব প্রোডাক্ট ভালো প্রোডাক্ট, আর সেই জন্য সেদিক দিয়ে ঠিকঠাকই আছে। কিন্তু কোম্পানির আমরা ফাইন্যান্সিয়াল রিপোর্ট খুব বেশি পাচ্ছি না এবং চার্টও আমরা খুব বেশি দেখতে পাচ্ছি না, তো তার জন্য কিন্তু আমাদের একটু ওয়েট করতে হবে। কোম্পানি আরও দুটো তিনটে ইয়ার কীরকম পারফরমেন্স করে সেটার জন্য আমাদের দেখতে হবে এবং কোম্পানির চার্টও কীরকম আসে সেদিকের দিকে আমাদের মানে লক্ষ্য রাখতে হবে। তো মোটামুটি এই দুটো স্টক নিয়ে ডিসকাস করলাম। এই দুটো স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি কোনো স্টকে বা ইন্ডেক্সে বাই করতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে বাই করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।